হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরা কিন্তু ফেনী জেলার প্রতিটা মানুষ অনেক কষ্টে আছি বর্তমান বন্যা পরিস্থিতির কারণে। দেখতেছেন আমাদের কি অবস্থা, ফেনী জেলা, ফেনী শহরটা টোটাল পানির নিচে এখন। এটা হচ্ছে জেল রোড, ওইদিকেই ফেনী টাং রোড। দেখছেন পানিতে তলিয়ে গেছে সব। সাথে সব ফেনী সরকারি কলেজ, এটা হচ্ছে ফেনী সরকারি কলেজ, কলেজের সামনের অবস্থান। ভিতরে দেখেন ফেনী সরকারি কলেজের মাঠ, মাঠে বুক সমান পানি। এখানে অনেক মানুষ আশ্রয় নিয়েছে, অনেকেই কলেজ মাঠে মাছ ধরতেছে, বড় বড় মাছ পাচ্ছে, কারণ চতুর্দিকে সব কিছুই ভেসে যাওয়ার কারণে এই মাছগুলো এইদিকে চলে আসছে। এই ফেনী পাইলট উচ্চ বিদ্যালয়, ফেনী সরকারি কলেজ পুরাতন ভবন হইতে শুরু করি সব দেখছেন সব পানির নিচে তলিয়ে গেছে। এটা ফেনী সরকারি কলেজের সামনের স্থান। এটা হচ্ছে ফেনী পৌরসভা। পৌরসভার বলতে গেলে পৌরসভা এটা এখন পানির মধ্যে অবস্থান করতেছে। দেখছেন একেবারে ফেনীর প্রাণ কেন্দ্রই বলা যায়। কিছু কিছু জায়গা দিয়ে কোমর সমান, কিছু কিছু জায়গা দিয়ে বুক সমান পানি। এটা হচ্ছে মাস্টার পাড়ার মুখ। এখানে পানির অবস্থা একেবারে ভয়াবহ। এখানে অনেক স্রোত, এখানে মানুষ দাঁড়াইতে অনেক হিমশিম খাচ্ছে, অনেক টেকনিক অবলম্বন করে হাঁটা লাগতেছে, নাহলে স্রোতে নিয়ে যাচ্ছে অনেককেই। আমরা দেখছি অনেক কষ্ট করে সব কিছুই সবাই মেনটেন করতেছে। আর বাঁশপাড়ার ওইদিকের কথা তো বলা মানে না বললেই নয়, ওইদিকের মানুষরা সবচেয়ে বেশি বিপদগ্রস্ত। মানে ওইদিকে বুক সমান জল সকাল থেকেই দেখছেন মানুষ যে যেভাবে পারতেছে শুধু নিজ জায়গা ছেড়ে দিয়ে কেউ আত্মীয়র বাসায়, কেউ গ্রামের বাড়ি, মানে কেউ নতুন কোনো জায়গায়, সবাই সবার মতো করে শুধু ছুটতেছে। দেখছেন বাঁশপাড়া থেকে দুইজন মানুষ আসতেছে, ইয়াং ছেলে, কিন্তু আসতে অনেক কষ্ট হচ্ছে, অনেক স্রোত এখানে। দেখছেন পাশে হচ্ছে গুরুচক্র মন্দির, একেবারে মন্দির প্রাঙ্গণ, মন্দির সব কিছু এখন পানির নিচে। এটা হচ্ছে মন্দিরের সামনে স্থান, কোমর সমান পানি, ভিতরে মন্দিরের সব কিছু শেষ, অফিস রুম, এই রুম, কিছু রুম আছে এগুলাতে মানুষ থাকতো, সবাই এখন চলে গেছে। দেখছেন মন্দিরের একেবারে পুরো মন্দিরটা এখন জলে ভরপুর। এই মন্দিরটার কথা আর একটা ভিডিওতে দেখানো হয়েছে আপনাদেরকে, গুরুচক্র মন্দির ফেনীর প্রাণ কেন্দ্রেই বলা যায়। দেখছেন সবাই নিরুপায়, মানে যেদিকে পারতেছে সে সেদিকে যাচ্ছে।
সৃষ্টিকর্তার কি অপরূপ লীলা, কিছুই করার নাই আসলে। দেখছেন, এটা হচ্ছে মাস্টারপাড়ার রাস্তা। দেখুন কত বয়স্ক মানুষদেরকে কিভাবে নিরাপদ আশ্রয় নিয়ে যাচ্ছে কষ্ট করে সবাই। হায় হায়। অনেক বয়স্ক মানুষের সাথে কথা বলছি, তারা বলছে তাদের জীবন তো থাক দূরের কথা, তাদের বাপ দাদার কাছেও শুনে নাই যে ফেনী শহরের বন্যার কথা, মাস্টারপাড়াতে বন্যার পানির কথা। দেখুন আমাদের এক বড় ভাইয়ের দোকান সামনেই, একেবারেই শেষ। এসে তো উনি হতবাক, ভিতরে ঢুকে দেখে একেবারে অনেক পানি আর পানি। দেখছেন সব কিছু নষ্ট হয়ে গেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে মানুষের মাছ ধরার দৃশ্যটা। দেখেন কি যে পরিমাণ মাছ পাচ্ছে এখানে। এই জায়গায় মাছ পাওয়া যেটা একসময় কাল্পনিক ছিল, এটা বাস্তব হচ্ছে। মানুষ উদ্ধার করার জন্য এই টায়ারগুলো নিয়ে যাচ্ছে। এখানে মাছ ধরতেছে অনেকে, একেবারেই সিম্পল বিষয় নিয়ে। দেখেন কতগুলো মানুষ স্রোতের দিকে শুধু মুসুরি দিয়ে মাছ ধরতেছে, অনেক বড় বড় মাছ পাচ্ছে। দেখেন অনেকগুলো মাছ পড়ছে। কি স্রোত দেখেন, কত মানুষ যে নিঃস্ব হয়ে গেছে বন্যায়। লক্ষ লক্ষ টাকার মাছের ঘের, পুকুর সব ভেসে গেছে। দেখেন কত বিশাল মাছ, কত বিশাল মাছ দেখেন, দেখেন
এ সাথে সাদা যে কি দেখা যাচ্ছে।
শুধু ধরতেছে আর ধরতেছে কয়েকজন মানুষ মিলে। মজাও পাচ্ছি, আবার কষ্ট লাগতেছে। কতগুলা মানুষ নিঃস্ব। যতটুক যত দূর, মানে আজকে ফেনীতে অনেকগুলা জায়গা যাওয়া হয়েছে। উনি একটা মাছ ছেড়ে দিয়েছে, অনেক বড় মানে একটা মাছ ধরার পরে ব্যাগে রাখতে পারে নাই, চলে গেছে।
না।
দেখছেন আজকে যতটুক যাওয়া হয়েছে সব জায়গায় মাছ আর মাছ, শুধু মাছ। রেল স্টেশন বলেন, টাং রোড বলেন, মানে যতটুকু যাওয়া হয়েছে শুধু মাছ আর মাছ। এক শ্রেণীর মানুষ মানে খাইতে পারবে কিনা জানি না, শুধু আনন্দ নিয়ে ধরতেছে। কারণ সব মাছ খেতেও পারবে না, কারেন্ট নাই, অনেক জায়গায় গ্যাস নাই, খুব দুর্বিষহ জীবনযাপন শুরু হয়ে গেছে মানুষের। বাস্তবতা এমনই আসলে। এটা হচ্ছে বিপি ভবন।
সামনে আমাদের বাসা, এখানে কলার বেলা জ্বলতেছে। এটা আসলে একটা সময় মানুষ গ্রামে বন্যা হলে চালাইতো। এটা হচ্ছে আমাদের বাসার ঢুকার জায়গা, বাসার যাওয়ার পথ। পানি পানি আর পানি সব থই করতেছে। এখানে আসলে কখনো কল্পনাই করা যায় না, মানে কখনো কল্পনাও করি নাই যে এখানে পানি আসবে। স্থানীয়রা বলতেছে যে বাপ দাদাদের কাছে কখনো শুনে নাই যে এখানে পানি উঠছে। মাস্টার পাড়াতে পানি উঠে না সবাই বলে, কিন্তু আজকে বা এইবারই আমরা নিজ চোখে দেখলাম। দেখেন আমাদের বাসা যাওয়ার পথ, নিচের তলায় অলরেডি অনেকের রুমে রুমে পানি, সবাই পানিবন্দি। এদের নিচতলায় পানি। এটা হচ্ছে আমাদের বামেই আমাদের ভবন, আমরা যে ভবনে থাকি এটা। এটা আমাদের বাসা। এটা নিচতলায় পানি ছুঁই ছুঁই করতেছে, রাতের মধ্যে চলে আসবে। তো সবাই ভালো থাকুন আর আমাদের জন্য একটু বেশি বেশি করে আশীর্বাদ এবং দোয়া করবেন, যাতে করে পরিস্থিতি আমরা মোকাবেলা করতে পারি অনেক শক্ত হাতে। ধন্যবাদ সবাইকে।